আজ আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির kofta, তাও আবার সাথে থাকবে ডিম। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানাচ্ছি। এখানে বাঁধাকপিটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, তারপর জলটা ঝরিয়ে নিয়েছি। ওপর থেকে ওয়ান টেবিল স্পুনের মতো নুন দিয়ে ভালো করে এই নুনটাকে বাঁধাকপির পাতাগুলোর সাথে ভালো করে মিক্স করে দেব। মিক্স করে এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। তাহলে এই বাঁধাকপি থেকে যে জলটা থাকবে সেটা একদম বেরিয়ে আসবে এবং বাঁধাকপিটাকে আমরা খুব সুন্দরভাবে জল ছাড়া তুলে নিতে পারবো। দেখুন আমি কি সুন্দরভাবে মাখিয়ে দিচ্ছি। এরপর এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। এর মাঝে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন বাঁধাকপি থেকে বেশ কিছুটা জল বেরিয়ে এসছে। আমি আরেকটা বাটি নিয়ে নিয়েছি, তাতে বাঁধাকপিগুলোকে হাত দিয়ে প্রেস করে করে জলটা যতটা সম্ভব বের করে নিয়ে আলাদা করে নিয়ে নেব। দেখুন আমি যে প্রেস করে নিচ্ছি কতটা পরিমাণ জল বেরিয়ে আসছে, যেহেতু আমরা নুনটা দিয়েছিলাম সেই জন্যে। এরপর সব বাঁধাকপিগুলোকে ভালো করে নিয়ে একটা একটা করে সব মশলা এবং পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আর তিনটের মতো কাঁচা লঙ্কা, সাথে ওয়ান টেবিল স্পুনের মতো জিরে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুনের মতো ধনে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন আদা বাটা, ওয়ান টেবিল স্পুন রসুন বাটা, পরিমাণ মতো নুন, টু টেবিল স্পুনের মতো বেসন আর এখানে তিনটে ডিম দিয়েছি। আপনারা আপনাদের বাঁধাকপির পরিমাণের ওপর ডিপেন্ড করে ডিমটা দেবেন। এখানে আমার তিনটে ডিম লেগেছে, আমি ডিমটা দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে। খুব ভালো করে এটাকে মাখতে হবে যাতে ভেতর যে মশলাগুলো দিলাম সেগুলো কোনো রকম থেকে না যায়, একসাথে ভালোভাবে যেন মিক্স হয়ে যায়। এরপর ওপর থেকে একটু হলুদ দিলাম, দিয়ে আবারও এটাকে খুব ভালো করে মেখে নেব। মেখে একটা কেকের আমি বাটি নিয়েছি, কেক বানানোর যে পাত্রগুলো হয় তাতে অয়েল ব্রাশ করে দিয়েছি। আপনার বাড়িতে আপনারা বাড়িতে থাকা যে কোনো ধরনের বাটিতেই ভালো করে অয়েল ব্রাশ করে দেবেন, তার ওপরে এইটাকে দিয়ে দেবেন। এই মিশ্রণটাকে দিয়ে খুব ভালো করে স্প্রেড করে দেবেন। আর আমি আগে থেকেই কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়েছি, তাতে নিচে জল দিয়েছি, নর্মাল জল দিয়েছি, তার ওপরেই এই পাত্রটা বসিয়ে দেব। ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য এটা হতে দেব। দেখুন ঢাকনা খোলার পর দশ মিনিট পর কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। যখন এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আপনারা যেরকম সাইজের চান সেই রকম সাইজ করে কেটে নেবেন। আমি এখানে স্কোয়ার শেপেই কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। ভালো করে কেটে নিয়ে এটাকে একটা একটা করে হাত দিয়ে তুললে খুব সুন্দরভাবে উঠে আসবে। দেখুন এটা কত ভালোভাবে উঠে আসছে। এইভাবেই আমি সব পিসগুলোকে আলাদা করে নেব। এরপর কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে এই ডিমের কোপ এই বাঁধাকপির কোপ্তাগুলোকে খুব ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমি কত সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর আরেকটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল, কালো জিরে, পেঁয়াজ আর আদা বাটা, রসুন বাটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমি এক টেবিল স্পুন রসুন বাটা, এক টেবিল স্পুন আদা বাটা দিয়েছি, দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এরপর এই মশলাতে পরিমাণ মতো জিরে বাটা এবং ধনে বাটা দেব। যেহেতু আগে আমরা ওটাতে দিয়েছি তাই সেই মতো ওয়ান টেবিল স্পুন করেই সব দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর এখানে একটা টমেটো আমি কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেব। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে লঙ্কা গুঁড়োও দিতে পারেন। দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যদি মশলাটা একটু বেশি ড্রাই হয়ে যায় তাহলে সামান্য জল দিয়েও আপনারা এটাকে কষিয়ে নিতে পারেন। এরপর এখানে হাফ টেবিল স্পুনের থেকেও কম সামান্য চিনি দিলাম আর ওপর থেকে কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। ওয়ান টেবিল স্পুনের মতো গরম মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যেরকম গ্রেভি পছন্দ করেন সেই পরিমাণ জলটা দেবেন। জলটা দিয়ে এটাকে ভালো করে ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে ফুটিয়ে নেব। হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ফুটিয়ে নেবেন। পরিমাণ মতো নুনটাও দিতে কিন্তু ভুলবেন না। এরপর সব কোপ্তাগুলোকে দিয়ে এক মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেবেন। এরপর ওপর থেকে গরম মশলা আর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বাঁধাকপির এই টেস্টি টেস্টি কোপ্তাটা। আপনারা কেমন হলো রেসিপিটা আমার কমেন্টে জানাতে ভুলবেন না। আমি পারো, আপনারা দেখছেন Paro Rannaghar. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন রান্না করতে থাকবেন। বাই।